তো hey guys, welcome back to new another blog. আর তোমাদেরকে অবশ্যই জানাবো যে আরেকটি বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। তো চারিদিকে মেঘের একটা আবহাওয়া তো আছেই, কারণ দু একদিন রৌদ্র হচ্ছে, তারপর আবার সেই বৃষ্টি। আর আজকে সকালবেলায় কিছু খেলাম ইতিমধ্যে। আর সকালবেলায় আমার আজকে টিউশনটা অফ আছে, কারণ কিছুদিন পরেই মা বলেছিল যে বাড়িতে পুজো দেওয়া হবে, তার জন্যে ঠাকুর ঘরটা ঝাড়ার জন্যে, পরিষ্কার করার জন্যে একটু বন্দোবস্ত করা হচ্ছে। তার জন্যে এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু অলরেডি বার করাই হয়ে গেছে। হ্যাঁ, এই যে ঠাকুর ঘরটা একদম পুরোটা ফাঁকা করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই জায়গাটায় অসম্ভব নোংরা জমেছে। হ্যাঁ, এই জায়গাটায় প্রদীপ রেখে রেখে এই জায়গাটাতে একদম কালো হয়ে গেছে। হ্যাঁ, তো এটাই আজকে পরিষ্কার করব আর সম্পূর্ণ জায়গাটা ঝাঁ চকচকে করে দেবো। আর সোনুকে এখন, সোনু এখনই ঘুমালো, কারণ ওর মা আসবে, দিয়ে যেগুলো ঝাড়ার কাজ আছে সেগুলো করবে, আমি মুছে দেবো ঠাকুরের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো। আর ও এখনই ঘুমোলো। কি ঘুমে গেছে সোনু?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখছো, ও একদম গৌর হরি বলে ঘুমিয়ে পড়েছে, তাই তো? হ্যাঁ, ও ঘুমিয়ে গেছে, তাহলে ওর মায়ের সুবিধা হবে কাজ করতে। আর বেশিরভাগ টাইমই তোমরা জানো যে সোনু মায়ের কাছেই বেশি থাকে।
হবে না থেকে একটু বেশি হবে দিদির ঘরের চওড়াটা, লম্বাটা একটু বড় হবে।
কি কি ওর ঘর লম্বাটা বড় হবে, হ্যাঁ, চওড়া।
এইরকমই।
এবার কি জানো তো, এটা চওড়া, মানে এটা ছোট লম্বা বলে চওড়াটা এরকম মনে হচ্ছে, যেমনি লম্বাটা হবে না, ওর লম্বাটা একটু হয়তো বড় হতে পারে। হ্যাঁ, লম্বাটা একটু বড় হতে পারে। হুম, না না, ঠাকুর ঘর ভালো আছে। হুম,
দিদি ভালো হয়েছে, কিন্তু এই জিনিসটা
হ্যাঁ
রং করলে ফুটবে গো,
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন যেটা ভাবছো সেটা নয়, রংটা যখনই করা হবে না তখনই অন্যরকম লাগবে।
ফুটবে।
ছোটবেলা কি হয়ে আছে কিন্তু।
হ্যাঁ, এইদিকে এসে মা আবার বললো যে এই ঝাঁটাটা নিয়ে যেতে এবং ঠাকুর ঘরের বাইরেটা ঝাড়তে। হ্যাঁ, তো এই হচ্ছে জানালা, দেখতে পাচ্ছ, এই জানালাটা আমি পরিষ্কার করে দিলাম। আর এই জায়গাটায় যে সাদা কাগজগুলো আছে এগুলো একজন পোস্টার মেরেছে, উঠিয়ে ফেলেছিলাম। হ্যাঁ, আর মা যেটা বলছিল তোমার এইখানে এই যে এই জায়গাটায় যে রজনীগন্ধার গাছগুলো দেখছো, এই রজনীগন্ধার গাছগুলোকে উঠিয়ে নিয়ে যেতে বলছে, কারণ এখানে অনেক দিন থেকে গাছগুলো আছে, কিন্তু রৌদ্র না ঢোকার কারণে গাছগুলোতে ফুল ধরছে না। হ্যাঁ, নাহলে তিনখানা গাছ আছে, একদম গাছ ভালো হয়ে আছে, কিন্তু গাছে ফুল আসছে না। আর এই নারকেল গাছটা দেখতে পাচ্ছ বেঁকিয়ে গেছে, হেলে গেছে। এখানে একটা খুঁটি পুঁতে নারকেল গাছটাকে সোজা করতে হবে। কেমনভাবে মানে এত বৃষ্টির চাপ যে মাটিটা গোড়াটা আলগা হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো গোড়াটা কেমন ফাট ধরে ফেটে যাওয়ার মতো হয়েছে। তো এটাকেও ঠিক করতে হবে, আজকেই ঠিক করবো ভাবছি। নাহলে আমি ঠিক না করলে অন্তত বাবাকে বলবো ঠিক করে দিতে। হ্যাঁ, কারণ গাছটা যখন লেগে যাবে, শিকড় বেরিয়ে যাবে, তখন আবার নড়ানড়ি করা অসুবিধা হয়ে পড়বে। আর এখানে এই যে ধানের তোমার শীষগুলোকে এক জায়গায় করেছিল, আর ইঁদুরে খেয়ে এটার অবস্থাটা জাস্ট দেখো। হ্যাঁ, ইঁদুরে খেয়ে এটাতে কিছু নাই বাকি আর। হ্যাঁ, মানে পুরো ধান খেয়ে জাস্ট খড়গুলো বাকি আছে। কিচ্ছু নাই। এগুলো সবই এখন পরিষ্কার করতে হবে। আর ভেতরটা মাই ঝাড়তে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমি ঝাড়বো বললাম, আমি বাইরেটা করে দিয়ে এলাম। আর এই যে ডাস্টবিন, এর আগের ব্লগে তোমরা হয়তো দেখে থাকবে যে ডাস্টবিনটা অন্যরকম ছিল, লাল রঙের একটা ঢাম্পা টাইপের ছিল, কিন্তু এখন ওইটা ফেটে যাওয়ার কারণে মা এই বালতিটা নতুন ডাস্টবিন হিসাবে ব্যবহার করেছে। যেগুলো ঠাকুরের ফুল, ধূপবাতি, সলতের প্রদীপ, এগুলো তোমার ওই মানে বালতিটা এখন ফেলা হয়। এখন দেখতে পাচ্ছ অনেকগুলো তোমার ডাস্টবিনে কাচরা, অনেক ফুল টুল সব পড়ে আছে। আর এই দেখো কতটা ধুলো জমেছিল, ধুলো চুল, এতগুলো নোংরা হয়েছিল একদম। আমরা কাজ করছি আর ও দেখো এখনো খাওয়া শেষ হয়নি, পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, কতটা সময় লাগবে আরো? হ্যাঁ, ঠাকুরগুলো আমি সব পরিষ্কার করে দিলাম, দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু ধুয়ে মুছে স্নান করিয়ে পরিষ্কার করে দিলাম।
তোমরা খাবার তুমি না খাচ্ছ তাহলে ছোট
আর ও কাজ করবো কাজ করবো বলছে, আর কাজ না করে খাওয়া দাওয়া করছে।
কাজ না করে খাওয়া দাওয়া করছে।
কখন যে করবে। আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, মেঘলা কিন্তু কাটবে না। হ্যাঁ, একদম অল টাইম মেঘলা। আর এখন তোমার সোনু ঘুম থেকে উঠে গেছে, তাই আমি সোনুকে নিয়ে আছি। আর মা আর অনু ওরা দুজনে এখন বাড়ির সমস্ত কাজগুলো করছে। আর ও দেখতে পাচ্ছ ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে। আমার সোনাটা, আমার সোনাটা। আর দেখি ওদের কাজ কত দূর হলো। দেখতে পাচ্ছ অনেক কিছুই ছিল, অনেক কিছুই নিয়ে চলে গেছে। এই যে ঘরের দিকে ওরা দুজনে এখন তোমার
ঠাকা লাগবে, এটা খোলপা ছিল, দেখো তো আছে কি কিছু।
কাজ করছে। এই যে এখন তোমার কাজ
কোথায় আছে?
ওর কেমন যাবে না, দেখো সব নিবে না।
কন্টিনিউ চলছে, তাই না শোনো বেটু? হ্যাঁ, মা ঠাম্মি কাজ করছে, তাই না?
ন্যাকড়া গালা কেচে দাও।
কাজ করুক। আর চলো একটু দাদা কি করছে, দাদু কি করছে দেখে আছি তো আমার চুনুটা মুনুটা কি।
এটা কে লাগাইছিল?
আর এইদিকে শোনো, এই যে দাদু, এই দেখো দাদু বেগুন গাছে সার দিচ্ছে। হ্যাঁ, সার দিবে দাদু, বেগুন গাছে সার দিবে। হ্যাঁ, আর এইদিকে দেখতে পাচ্ছ কত জঙ্গল হয়ে আছে। এই জায়গাটা বাবা সম্পূর্ণটা পরিষ্কার করেছে। আর চারিদিকে যেখানে যেখানে বেগুন গাছ আছে, সে বেগুন গাছগুলো এখন তোমার মাটি দিয়ে দিচ্ছে ঠিক করে, আর প্রয়োজন মতো সার দিয়ে দেওয়া হবে এরপরে।
হাতা ছেঁচি চামচ।
তো এখন বাজে তোমার বিকেল 3টে, আর আমি বসে বসে এখানে বসে বসে, আমি তো আগেই বলেছি যে এটা আমার ভাঙাচোরা স্টুডিও, এখানেই আমি এডিট করছিলাম, শর্টের এডিট করছিলাম। হ্যাঁ, তো শর্টের স্ক্রিপ্ট লিখছিলাম এক কথায়। তো স্ক্রিপ্ট লেখা হলো, আর এখন যেহেতু সময় হয়ে গেছে তাই আমি পড়াতে যাব। তো পড়িয়ে এসে আমার যেই স্ক্রিপ্টেডের যেটুকু বাকি থাকলো সেটা আমি তোমার কমপ্লিট করব। কি বলছো অনু?
বললাম যে তোমার পকেটে পেলাম এই 1 টাকার কয়েনটা।
1 টাকার কয়েন পকেটে পেলে তো তুমি নিয়ে নাও তবে।
নিয়ে নিয়েছি তো,
আচ্ছা, আর কিছু?
আর কিছু না, এটা পেলাম তাই বললাম তোমাকে।
ও আচ্ছা।